As-salamu alaykum। আজকে আপনাদের সাথে পাকন পিঠাটা শেয়ার করব। আর আমার কাছে মনে হয় আমরা যা বাঙালি তারা পিঠা পছন্দ করে না, এটা তো মনে হয় হতেই পারে না। তাই বলবো এরকম পিঠা দেখার পরে অবশ্যই কিন্তু একবার হলো বাসায় ট্রাই করবেন আর সবাইকে নিয়ে খাবেন আর এনজয় করবেন। তো এই পিঠাটা বানানোর জন্য প্রথমে আমি পুরটা রেডি করে নিই। এখানে আমি নারিকেল, তেজপাতা, এলাচ আর চিনি দিয়ে একটা পুর তৈরি করে নিয়েছি। তারপর আর একটা হাঁড়ির ভিতরে আমি দিয়ে দিয়েছি স্যুপ বাটির দুই বাটি পানি, হাফ চামচ লবণ আর ঠিক মেপে দুই বাটি ময়দা। এটা আটা দিয়েও করা যাবে, তবে আটার পিঠাটা বেশ নরম হবে, ময়দা দিয়ে করলে একটু টাইট হবে পিঠাটা। তো আমি এই পিঠাটা ভালো করে খুন্তি দিয়ে নেড়ে তারপর ঢাকনা দিয়ে আবার কিছুক্ষণ রেখে তারপর নামিয়ে ফেলবো। একটু বড় থালার ভিতরে আমি একটু তেল লাগিয়ে নিয়েছি। তারপরে আমার সেই ময়দাগুলো দিয়ে তাতে আমি দুই টেবিল চামচের মতো রান্নার রেগুলার তেল দিয়েছি, আপনারা চাইলে ঘিও দিতে পারেন। তারপরে হাত দিয়ে খুব ভালো করে মথে নিয়েছি, মানে সফট একটা ডো যাতে তৈরি হয়। আর সেখান থেকে আমি লেচি কেটে নিয়েছি, একটা লেচি দিয়ে আমি রুটি তৈরি করে নিব। আর ওই যে বললাম খুব সহজে আর কি এই পাকন পিঠাটা তৈরি করা যায়। তো সাজ নিয়ে নিয়েছি, সাজের গায়ে কিন্তু অবশ্যই তেল মাখিয়ে নিতে হবে। আর রুটির পুরুত্বটা ঠিক এরকম হবে, আপনারা হয়তোবা দেখে বুঝছেন। একটা সাইডে আমি নারিকেলের যে পুরটা তৈরি করেছি সেই পুরটা দিয়ে দিলাম। তারপর আর একটা সাইড ধরে একটু চাপ দিব, তাহলেই কিন্তু আমার এটা গোল শেপ হয়ে যাবে। আর এটা হচ্ছে গিয়ে ঝামেলাহীন পাকন পিঠা। হাত দিয়েও কিন্তু অনেক নকশা করা যায়। তা কয়েকটা রেসিপি আমার চ্যানেলে অলরেডি দেওয়া আছে। তো আজকে সাজ দিয়ে করলাম, মানে খুব সহজে ঝটপট যদি খেতে ইচ্ছে করে তাহলে এরকমটা আর কি করা যায়। তারপরে চারি সাইডে একটু মিশ করে দিলাম, তারপরে খুললেই দেখতে পারবেন খুব সুন্দর একটা ডিজাইন চলে আসছে। তারপরে খুব আলতো করে এটা তুলে দিতে হবে, আর একটু তেল লাগিয়ে নেবেন, তাহলে দেখবেন খুব সহজেই উঠে যাবে আর একটুকু ভেঙে যাবে না। আর একটা সাজ আপনাদের সাথে শেয়ার করি, মানে একটা রুটি যদি বড় করে করেন সেক্ষেত্রে কিন্তু এখানে দুই তিনটা পিঠা একবারেই বের করা যাবে, আবার চাইলে ছোট ছোট করা যাবে, এতে কোনো সমস্যা নাই। তো এই সাজটার ভিতরে আমি রুটিটা খুব ভালো করে বসিয়ে দিয়েছি। যেহেতু এটা একটু লম্বা টাইপের সাজ তাই একটু লম্বা করে আর কি পুরটা আমি দিয়ে দিলাম। তারপর আর একটা পার্ট ধরে এখানে একটা চাপ দিয়ে বাড়তি অংশটা আমি কেটে রেখে দিব। আর ওই অংশগুলো দিয়ে কিন্তু আবার আমি রুটি করব, আবার ঠিক এভাবে করে পিঠাগুলো সব বানিয়ে নিব। আশা করছি আমার এই ঝটপট পাকন পিঠার রেসিপিটা আপনাদের ভালোই লাগবে। আর ভালো লাগলে রিকোয়েস্ট থাকলো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার। অনেক সময় দেখা যায় যে মাথায় ডিজাইনগুলো আসে না, তখন কিন্তু ঝটপট এভাবে কিন্তু বানিয়ে নেওয়া যায়। তো আমি সবগুলো বানিয়ে নিছি, এরকম হয়েছে আমারটা দেখতে।
এখন এটা আমি ভেজে আপনাদের সাথে শেয়ার করছি। তো একটা কড়ার ভিতরে অলরেডি আমি তেল বসিয়ে দিয়েছি, আর তেলটা যখন গরম হয়ে গেছে তখন একটা একটা করে পিঠা আমি এখানে ছেড়ে দিব। আর এই সাজগুলোর দামও কিন্তু বেশি না, মাত্র দশ টাকা করে এই সাজগুলো। আর আমার এই পিঠাগুলো কীরকমভাবে ফুলেছে হয়তো বা আপনারা দেখেই বুঝতে পারতেছেন। আর এরকম তো একটা সাজ কিন্তু আমাদের বাসায় আমার মনে হয় নাই যে এটা বললেও ভুল হবে। তো এপিট ওপিট উল্টে পাল্টে যখন আমার এটা গোল্ডেন কালার চলে আসছে তখন আমি এটা তুলে নিব। আর এই পিঠাটাই আমি যখন সিলেটে ছিলাম তখন এই পিঠাটাকে সবাই বলে পপ পিঠা। তো এক ব্যাচ আমার হয়ে গেছে, তো আমি এটা তুলে নিলাম। এখন আমি আর একটা ব্যাচ আর কি এখানে ভেজে নিব। তো নিশ্চয় সবারই আজকে খেতে ইচ্ছে করবে এই পিঠাগুলা। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।